স্কোরগুলো দেখেন, সতেরো শূন্য ছয় শূন্য, এটা কোনো মোবাইল নাম্বার না। ভারতের বিপক্ষে বাংলাদেশের ওয়ার্ম আপ ম্যাচে টপ চারজন ব্যাটারের রান। দিনের পর দিন, বছরের পর বছর আমরা এই জিনিসগুলো দেখে আসতেছি। এবারে ওয়ার্ল্ড কাপেও হয়তো সেম জিনিসই দেখব। তবে এই সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য আমার কাছে একটা সাজেশন আছে। যদি ওই সাজেশন ফলো করা হয়, যদি আমি খুব বড় ক্রিয়েটর না, আমি খুব বড় ইনফ্লুয়েন্সার হয়ে যাই যে আমার কোনো সিদ্ধান্ত, আমার কোনো মতামত ওই পর্যন্ত চলে যাবে, তবুও যারা আমার ভিডিও দেখতেছেন আমি একটা মতামত দিতে চাইতেছি এই সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য। কারণ এই যে দেখেন, তানজিদ হাসান তামিম আঠারো বলে সতেরো, সৌম্য সরকার দুই বলে শূন্য, লিটন দাস আট বলে ছয় এবং নাজমুল হোসেন শান্ত ছয় বলে শূন্য। দিনের পর দিন, বছরের পর বছর আমাদের টপ অর্ডারে এরকম খেলতেছে, যার কারণে আমাদের স্কোরটা, ইনিংসটা, ব্যাটিং ইনিংসটা লম্বা হইতেছে না, বড় হইতেছে না, টি টোয়েন্টিতে হোক বা ওয়ান ডেতে হোক, এই জিনিসগুলো আমরা দেখে আসতেছি। এখন এই সিচুয়েশন থেকে বের হইতে হলে কি করতে হবে? ওয়ান ডাউনে খুব স্ট্রং একটা ব্যাটার ইনপুট করতে হবে। বাংলাদেশ দলে, বাংলাদেশে এখন যে ব্যাটিং লাইন আপটা আছে, এখানে কি কোনো স্ট্রং ব্যাটার আছে যে ওয়ান ডাউনে খুব ভালো খেলতে পারে, যে খুব দ্রুত একটা উইকেট পড়ে যাওয়ার পর খেলার সিচুয়েশনটা কন্ট্রোল করতে পারে এবং সিচুয়েশনের সাথে খাপ খাওয়ায়ে বাংলাদেশের ইনিংসটারে লম্বা করতে পারে, এরকম পটেনশিয়াল কি আছে? আমার মতে অবশ্যই আছে, এবং সেই নামটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদরে যদি ওয়ান ডাউনে নামানো হয়, অবশ্যই বাংলাদেশ টিম এবারের ওয়ার্ল্ড কাপে ভালো করবে, আমি এটা বিশ্বাস করি। কারণ হইতেছে মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচ বছর আগের মাহমুদুল্লাহ রিয়াদ আর এখনকার মাহমুদুল্লাহ রিয়াদের আকাশ পাতাল পার্থক্য। সে এখন নামলে মাইরা খেলার চেষ্টা করে এবং মডার্ন ক্রিকেট খেলার চেষ্টা করে। তার বডি ল্যাঙ্গুয়েজও খুব মানে কনফিডেন্সওয়ালা। একটা বলার যখন দেখে ব্যাটার কনফিডেন্স মুডে আছে, তখন বলারের মাইন্ডে এমনিই থাকে যে ও খুব ভালো মুডে আছে, ওরা এখন বাজে বল করা যাবে না। সো বলারের ভিতর বলারের মাইন্ডসেটে কিন্তু বিষয়টা চলে যায়, এই ব্যাটারটা ভালো বডি ল্যাঙ্গুয়েজে আছে, বল ভালো ভালো ব্যাটে লাগাইতেছে, ওরা এখন মনোযোগ দিয়ে বল করতে হবে। এবং বিশ্বাস করেন ওই জায়গাটাতেই মানুষ কিন্তু ভুল করে। কোনো কিছু সাবধানে করতে গেলে কিন্তু সবচেয়ে বড় ভুলটা হয়। অন্য জায়গায়, অন্য সাইডে ঠিক ভাইস ভার্সা জিনিসটা চিন্তা করে দেখেন, বলাররা তো জানেই এই লিটন নড়বড় অবস্থায় আছে, সৌম্য সরকার নিজেরে খুঁজে বেড়াইতেছে, তানজিদ তামিম তো এখনো নতুন, আর নাজমুল হোসেন শান্ত তো ভাই কঠিন একটা বাজে পর্যায়ের মধ্যে দিয়ে যেতেছে। আজকে বিকালে একটা ভিডিও করছি, খালেদ মাহমুদ সুজন তারে সাজেশন দিছে যে বিশ্বকাপে একশো চল্লিশ স্ট্রাইক রেটের কথা ভাবতে হবে না, তুই তোর নর্মাল খেলাটা খেল। আজকে সে তার নর্মাল খেলাটা খেলছে, নর্মাল খেলাটা খেললা সে ছয় বলে শূন্য রান করছে, তার স্ট্রাইক রেট নিয়ে কিচ্ছু ভাবতে হয় না, তার স্ট্রাইক রেট আজকে শূন্য। এই যে ধাপা ধাপ অল্প কিছু রানের মধ্যেই বাংলাদেশের টপ অর্ডার সাজঘরে ফিরে যেতেছে, এইটার প্রেশার তো ভাই লোয়ার অর্ডারে পড়তেছে। লোয়ার অর্ডারে পরে কি করতেছে সেই মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয় সহ আরো বেশ কয়েকজন আছে যারা স্কোরটারে একশোর উপরে নিয়ে যেতেছে। আমরা এটা দেখতেছি না।
সো রান যখন ওই মাহমুদুল্লাহ রিয়াদরাই করতেছে এবং মিডল অর্ডার থেকে লোয়ার অর্ডার ব্যাটাররাই করতেছে, তাইলে আমি কেন মাহমুদুল্লাহ রিয়াদরে ওয়ান ডাউনে নিয়ে আসতেছি না? আইনা দেখেন, নাজমুল হোসেন শান্ত যখন পারতেছে না, কাজটা তারা দেওয়া হইতেছে না, আপনারা তারা দেওয়া তারে হইতেছে না দেখা আপনি অফ ফর্মে থাকা লিটনরে ট্রাই করাইতেছেন মিডল অর্ডারে, ওয়ান ডাউনে ট্রাই করাইতেছেন, টু ডাউনে ট্রাই করাইতেছেন, দরকার নাই তো। যে মাহমুদুল্লাহ রিয়াদ খুব ভালো আউটপুট দিতেছে, ব্যাটে বলে পারফর্ম করতেছে, প্রতি ম্যাচই প্রায় রান পাইতেছে, তারে আপনি ওয়ান ডাউনে খেলান না। দেখেন একটা দুইটা ম্যাচ, আমি বিশ্বাস করি মাহমুদুল্লাহ রিয়াদ যদি ওয়ান ডাউনে আসে, মনে করেন এক দুই রানই বাংলাদেশের এক উইকেট চলে গেল, ওইখান থেকে সে খেলাটাই না বের করতে পারবে। হ্যাঁ, হয়তো বাংলাদেশ দুইশো করে ফালাবে না, দুইশো বিশ করে ফালাবে না, বাংলাদেশ ভাই ওই ক্যালিবারের টিমই না। সত্যি কথা, বাংলাদেশ ওই ক্যালিবারের টিমই না যে অহরহ দুইশো করে ফালাবে, দুইশো বিশ করে ফালাবে, ব্যাটাররা মারদাঙ্গা ব্যাটিং করবে, দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করবে। বাংলাদেশ টি টোয়েন্টিতে কখনো ওই টিম এক মানে হইতেই পারে নাই। হয়তো ভবিষ্যতে হবে, আমরা তো বলতে পারি না, ভবিষ্যতে হয়তো আমরা এরকম ক্যাটাগরির ক্রিকেটার দেখতে পারবো যে মানে খুব মাইরা খেলতেছে। হায়দ্রাবাদের যেমন অভিষেকরে দেখলাম, অভিষেক ক্যাটাগরির দু একজন ব্যাটার আইসেই পড়তে পারে বাংলাদেশ টিমে, অসম্ভব কিছু তো না, তাই না? কিন্তু এখন যে পরিস্থিতি আছে, এখন তো ভাই বাণিজ্যতের খেলা, আট তারিখ প্রথম খেলা, সেই খেলা শ্রীলঙ্কার বিপক্ষে। এখন প্রথমেই যদি বাংলাদেশ ব্যাটে নাইমে বিশ রানের মধ্যেই তিন চার উইকেট চলে যায়, তখন তার খেলার কোনো ইয়েই থাকে না, খেলার কোনো ফ্লোই থাকবে না, খেলা ওই জায়গায় নষ্ট হয়ে যাবে। সো ওইটা রোধ করতে হলে আমার মতে, আমার যতটুকু সেন্স আছে, আমার যতটুকু মাইন্ড আছে, আমার কাছে মনে হইতেছে যেই টিমটা পাঠাইছে এই টিমের থেকে মাহমুদুল্লাহ রিয়াদরে ওয়ান ডাউনে খেলানো হোক, তাইলে হয়তোবা এই ব্যাটিং অর্ডারের কিছু একটা পরিবর্তন আসতে পারে। সো আমার এই মতামতটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।